তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভালোবাসা, প্যার, মহব্বত, মহব্বতে সরবত।
আজকে হবে মহব্বতের শরবত, ভালোবাসার শরবত। একদম এখানে রয়েছে গ্রাম্য পরিবেশে একদম প্রাকৃতিক ভালোবাসার শরবত নিয়ে আমরা চলে এসেছি আজকে। তো চলো তুমি তরমুজটা কাটো, আমি ততক্ষণ এখানে
হ্যাঁ, তো ভালোবাসার শরবত বানানোর জন্য একটা লাগবে তরমুজ, লাগবে রুহআফজা, এটা না হলে ভালোবাসা জমবে না।
দাঁড়াও তোমাকে জল দিই।
আর ভালোবাসার জন্য গোলাপ, চিনি, গোলাপটা তো আছেই,
আর আর এখানে রয়েছে দুধ, ঠান্ডা ঠান্ডা দুধ।
তো গোলাপ তো আছেই।
এই দুধটা তো গরম করবে না?
I love ইউ, ঠিক আছে?
I love you.
তো চলো তরমুজটা কেটে নিই আমরা আজকে।
এই দুধটা গরম করবে তো?
নাও তরমুজটা ধুয়ে নাও আগে। হ্যাঁ, দুধটা আর গরম করবো না, ওই এমনি গরুর দুধ হলে গরম করতাম।
কাঁচা দুধ দিয়ে?
তরমুজটা বাজার থেকে আমি কিনে এনেছিলাম, কাটাই দিয়েছিল, মানে একটু না আমি টেস্ট করিনি, মোটামুটি লাল হয়েছে, খুব বেশি ভালো লাল হয়নি, ঠিক আছে।
কেটে টেস্ট করে এনেছিল যাতে লাল হয়।
তো তরমুজ কাটছি
যাও ভাগো ইহা।
আমি, সব তরমুজগুলো আগে সব কেটে নিচ্ছি। হ্যাঁ, আজকে তো আমি মনে হচ্ছে বানাবো ভিডিওটা, নাকি?
আজকে তোমাদের দাদাভাই মহব্বতের শরবত আমাদের সবাইকে বানিয়ে খাওয়াবে, সেই জন্য তরমুজ কাটতে বসে গেছে। আর এখানে
ওদিকে তুমি দুধটা গিয়ে গরম করে আসো।
রিনাদি খালি বলছে দুধ গরম করো।
না না, কাঁচা দুধে ভালো হবে, চিন্তা নেই,
কাঁচা দুধে ভালো হয় পেট।
পেট খারাপের ভয় পেও নি, এর সঙ্গে অনেক কিছু হয় আইসক্রিমে তো,
নমস্কার, এই যে আজকে দাদা ভাই নয়ন দাদার কাছে এসেছি মহব্বতে সরবত খেতে। দেখি একটু টেস্ট করে, আশা করি ভালোই হবে। এদিকে দেখাও না, আশা করি ভালোই হবে।
কারণ চ্যানেলে যা রান্না হয়,
ভালোই দাদা রান্না করে, রেসিপিটা ভালো ভালোই লাগে, আমিও খাই, খুব ভালো লাগে।
আর এর আগেও চ্যানেল
লাইকও করি, কমেন্টও করি, আপনারাও করে দেবেন।
তরমুজ খাও,
খাবি না? খুলে গেছে কেন জামাটা?
খায়গা নেই,
জামাটা খুলে গেছে না?
খুলে দাও। ও থাক থাক ওরকম।
ও খা লিয়া। রিনাদি নাও তরমুজ খাও একটা করে সবাই প্রথমে। তুমি খাবে?
দাও।
নিয়ে নাও।
তার তরমুজ একটু দাদা ভাই দিয়েছে, খাচ্ছি।
হ্যাঁ তোমাকে আটকে দিচ্ছি দাঁড়া।
তো বন্ধুরা আগে আমরা পেট পুজো করে নিই, তরমুজটা খেয়ে নিই, তারপরে মহব্বত
আগে তরমুজ খেয়ে তারপর শরবত খাবো।
তারপরে মহব্বতের শরবত।
নে টিটু একটা নিয়ে নে।
নিয়ে নাও একটা।
টিটু তো হচ্ছে না, টিটুর তো ভিডিও হলো না।
আর ছোট
ও ভিডিও খাবে না,
ওর ভিডিও হবে না, খাবে না।
ও খাবে না,
তরমুজ নেই খাইগি, নেই খাইগি, খাইগি তো।
খাইনি
ও লিপস্টিক মুছে যাবে তো, এখন লিপস্টিক খেয়ে নিচ্ছে না, এখনো কিচ্ছু খেতে চাইবে না।
বাবা।
বাবা
লিপস্টিক প্রচুর এ শৌখিন আছে। আমি বেরোচ্ছি বাড়ি থেকে, আমাকে বলছে মা মাসি লিপস্টিক নিবি না, লিপস্টিকটা নিয়ে বেরো না। মানে আমার ওই আমার বোনের মেয়ে আছে, ওই যে
হুম তারপরে আমার দিকে
বোনের মেয়ে আছে, মানে প্রচুর লিপস্টিক মানে পছন্দ করে, ওই জন্য দেখো লিপস্টিক লাগিয়ে নিয়েছে, তো ওই জন্য তরমুজটা খেতে চাইছে না।
আয়না মে দেখো তো ভালো লাগছে।
তো আমরা শুরু করব এক্ষুনি, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, মহব্বতের জন্য তরমুজ কাটা হচ্ছে। এই দেখো তরমুজগুলো কিরকমভাবে টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে। এগুলো সব সরবত
দানাগুলো যতটা পারবে বাদ দিয়ে দেবে,
এসব বৌদি ভাই করে দেবে তোমাদের।
কিন্তু কিছু কিছু দানা থেকেই যাবে, সব তো আর বাদ দেওয়া যাবে না, মুখে পড়লে ফেলে দিলেই হবে।
তো আমি এরকম তরমুজ কেটে নিচ্ছি, এগুলো তোমরা এরকম ছুরি দিয়ে টুকরো টুকরো করে নেবে। তো তোমাদের বৌদি বানাবে, বসে আছে, আগে রেডি করে দিই ঝপঝপ, তারপরে তৈরি হবে,
পানি পুরো নেই খানা, দাঁড়া। হুম,
হ্যাঁ না,
ঠিক আছে?
দেখো এখানে নিয়ে নিয়েছি দুধ, গামলার মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি গরুর দুধ নাও তাহলে সেটাকে গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে নেবে। এখানে ঠান্ডা দুধেরই প্রয়োজন। ঠান্ডা দুধ দিয়ে দিলাম।
তবেই তো শরবতে আসবে মজা।
হুম, এবার দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
এই
তো আজকে মধু আছে আমাদের সাথে, তো ওই জন্য আমাদের,
মধু একটু ডিস্টার্ব করে দিচ্ছে, দুষ্টুমি করে দিচ্ছে, কারণ ও তো ছোট, ও কিছু বোঝে না।
কিন্তু ও তো অনেক ছোট। হ্যাঁ,
বল mohabbat ka sharbat। হ্যাঁ বাবু বলো mohabbat ka sharbat,
Mohabbat ka sharbat খানা হ্যাঁ।
বলো জোর সে বলো mohabbat ka sharbat, বলো
জোরে বল।
মো- मोहब्बत, बोलो mohabbat ka sharbat।
करबूज है, मोहब्बत का शरबत हो रहा है।
হুম,
বিড়াল দুধ পিতা है।
এবার চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব।
মহব্বতের জন্য যে লাগবে গোলাপ ফুল, তো আমি গাছ থেকে তুলেছি। এগুলো কিন্তু আমার বাজারে কেনা নয়, কিন্তু একজনদের বাড়ির গাছ থেকে আমি তুলে এনেছি, দেখালে ভালো হতো। তো এইগুলো হচ্ছে দেশি গোলাপ।
আর এটা আমার মহব্বতের শরবত খাবো বলে শুয়ে আছে।
তো এইভাবেই কিন্তু এই গোলাপ দিয়েই কিন্তু মহব্বত করতে হয়। আর আমি এই মহব্বত করছি জলের সঙ্গে মিলিয়ে, ঠিক আছে? আগেই আমি গোলাপ ফুল দিয়ে দিয়েছি বৌদিকে। বৌদি আমাকে দেয় না, আমাকে দেয় না গোলাপ ফুল।
বৌদি
তো আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেবো, নাহলে এগুলো তো খাবো আমরা।
পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে না,
আমি ধুয়ে পাপড়ি ছাড়াবো।
তুমি ধুয়ে পাপড়ি ছাড়াবে।
এই
হুম, এই যে গোলাপগুলো ধোয়া হয়েছে, এগুলোকে আমরা পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে, কারণ এগুলো যাবে শরবতে। আর এরকম ছোট ছোট দিলে তাতে শরবতটা সুন্দর দেখতে হবে। বাজারে এগুলো এ বড় বড়, কিন্তু এটা
গোলাপগুলো অনেকটা লাল লাল হয়, বেশি ভাল লাগে। তো এগুলো আমাদের ঘরে ছিল তাই নিয়ে নিলাম। তো আমাদের নিজেদের বাড়ির নয়, কিন্তু পাশের বাড়ির একজনের, তার থেকে নিয়ে এসেছি।
আমরা ঘরোয়া গোলাপ।
দুধের মধ্যে চিনি ভালো করে গুলিয়ে নিয়েছি, মিশে গেছে। এবার দিয়ে দেবো তরমুজ। তরমুজ আমি প্রথমে অল্প দেবো, তারপর আবার দেবো।
তো আমরা তরমুজ দিয়ে দিলাম, আর সঙ্গে আছে বরফ। তো বন্ধুরা চিল না করলে কি আর হয়? ওফ ভাই কি বরফ, দেখো আমরা নিয়ে নিলাম বরফ, পুরো একদম চিল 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 নয়ন চিল।
ঠান্ডা ঠান্ডা শরবত খেতে গেলে বরফ লাগবে। দেখো আমাদের বরফের টুকরো ভাঙা হয়ে গেছে, রেডি সব। এইবার দিয়ে দেবো বরফের টুকরোই দিয়ে দিই আগে,
এবার আরো চিল হয়ে যাবে নাকি
একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
গোটাটা রাখো। তো আমরা এর সাথে রুয়াবজাটা দিতেই হবে। কি গো এখন দেবো?
হুম দাও, খোলো।
তো নাও, ভালোবাসাটা আমি দিই।
না
তো এখানে আছে রুহআফজা।
থাক থাক, যতটা পরিমাণে লাগবে সেরকম দিতে হবে।
ও বন্ধুরা দেখো কালারটা খালি এবার দেখবে,
তো এটাই হচ্ছে আসল জিনিস মহব্বতের শরবতে।
আসল মহব্বত।
আর একটু মনে হচ্ছে লাগবে,
হ্যাঁ যতটা পরিমাণে লাগবে ততটা দিতে হবে। না নেই খাएगा, ये খাएगा তো মাথা ঘুর जाएगा।
नहीं, ये वाला नहीं।
শরবতের সঙ্গে দেবো, দাঁড়া।
কাশির সিরাপ হয়। তো দেখো ওকে একটুখানি মজা করি ওর সাথে, ঠিক আছে? কত সুন্দর দেখো কালারটা এসছে।
দেখো খুব সুন্দর একটা গোলাপি কালার চলে এসছে। তো আমাদের শরবত একদম কমপ্লিট। এবার দিয়ে দেবো গোলাপের পাপড়ি, সুন্দর করে সাজিয়ে দেবো।
তো বন্ধুরা আমাদের প্রায় শেষের দিকে, এবার আমরা গ্লাসের মধ্যে ঢালবো, সার্ভ করব। সবাই মিলে আমরা শরবত খাওয়ার জন্য অপেক্ষা করছি, আর বেশিক্ষণ অপেক্ষা করব না, এবার খেয়ে নেবো। দেখতে হয়েছে গো, এ বাবা,
একটু করে গোলাপ দিয়ে দিয়ে উপরে এই থালাটা বরফে বরফটা বাটিতে দিয়ে দাও।
যার দরকার পড়বে থালা থেকে বরফ খাবে।
একটা একটা করে গ্লাস সাজিয়ে দিই।
তো বন্ধুরা দেখো কি সুন্দর দেখতে হয়েছে,
আমাদের শরবত রেডি।
এ গোলাপের শরবত, ভালোবাসার শরবত, হুম গোলাপি কালারের পুরো একদম ভালোবাসার শরবত তৈরি হয়ে যাচ্ছে আমাদের আস্তে আস্তে। দেখো গোলাপগুলো দেখতেও কত সুন্দর লাগছে, ওপরে দেওয়া আছে ডেকোরেশনের জন্য, আর শরবতেও একদম চিল, পুরো ঠান্ডা শরবত, দারুণ লাগছে। থাক।
তো আমাদের ভালোবাসার শরবত তৈরি হয়ে গেছে। এবার আমরা সবাই খেয়ে একটু ভালোবাসা বাড়িয়ে নেবো। নাও,
তো রিনাদি নাও, আমাদের গেস্ট মেহমান, কেন
thank you. এই যে মহব্বতে সরবত, দেখি খেয়ে খেয়ে তো তারপরে তো
মধু নেই?
ও খাবে না, ছেড়ে দাও,
ও খাবে না বলছে, নিবি তো?
शरबत है, पियो शरबत है, तुम शरबत पीती है ना?
ওকে একটা ছোট গ্লাসে দিয়ে দাও তো। হুম
এই যে শরবত মহব্বতের ভালোবাসার।
খাবে না, ছেড়ে দাও।
হুম, দারুণ দারুণ, আপনারাও ট্রাই করবেন, খুব সুন্দর হয়েছে, ইয়ামি ইয়ামি।
ক্যামেরাম্যান।
আহ দারুণ হয়েছে গো, দারুণ হয়েছে।
একদম গোলাপের সুগন্ধে ভরপুর ভালোবাসার শরবত।
তো এরকম ধরনের ভালোবাসার শরবত খেলে মন কিন্তু একদম চাঙ্গা হয়ে যাবে।
ভালোবাসা বাড়বে,
আমার তো অলরেডি বেড়েই আছে, খালি আমাকে খালি হ্যাঁ বললেই ব্যাস, আমি প্রপোজ করে দিয়েছি। আহ দারুণ হয়েছে গো, দারুণ দারুণ।
খুবই সুন্দর লাগছে খেতে।
ক্যামেরাম্যান বলো কেমন হয়েছে পেছন দিক দিয়ে? লাইক করে দিয়েছে। তরমুজগুলো দেওয়া আছে তো দারুণ লাগছে। এরকম চামচ দিয়ে, কোথা দিয়ে চামচ পেয়েছে জানি না, ঠিক আছে চামচ দিয়ে খাওয়া হচ্ছে।
হুম।
তো তরমুজগুলো দেখো, সঙ্গে গোলাপ, সঙ্গে তরমুজ আর দুধ, এই হচ্ছে মহব্বতের আসল রহস্য। তোমরা
তো দেখো আমাদের শরবত খাওয়া হয়ে গেল, এখনো তোমাদের দাদাভাই খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে এক গ্লাস। তো তোমরা এভাবে বাড়িতে বানাও, কেমন লাগলো মহব্বতের শরবত কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।